শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় 1 ম্যাট্রিক্স ও নির্ণায়ক অনুশীলনী 1C এর এখানে 6 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। তোমরা দেখো এখানে 6 নাম্বার গ্রুপে মোট 3টি অঙ্ক আছে। এখানে এই তিনটি অঙ্ক কিন্তু বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমাদের সমাধান করতে হবে। এই ক্লাস থেকে তোমাদের ম্যাট্রিক্স নির্ণায়কের উপর শেষ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের আর ম্যাট্রিক্স এবং নির্ণায়কের উপর কোনো কিছু সমস্যা থাকবে না আশা করি। তা শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসটা করার আগে তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে, কারণ যত বেশি তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করবে আমি তত বেশি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে তিনটা অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ 6 নম্বর গ্রুপের, এগুলো আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। এখন বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করার আগে সেই নিয়ম একটু আমরা জেনে আসি। তোমরা দেখো এখানে, তোমরা এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি আছে যে এখানে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত সমীকরণ জোটের সমাধান নির্ণয়। আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে যদি একঘাত সমীকরণ জোটের সমাধান নির্ণয় করতে চাই তাহলে কিভাবে করতে হবে? যেমন এখানে আমি তিনটা, এখানে দেখো সমীকরণ জোট আমি লিখে রাখছি। এখানে তিনটা সমীকরণ একঘাত বিশিষ্ট, এখানে এক্স ওয়াই জেড চলক, এখানে তিন চলকের একঘাত বিশিষ্ট সমীকরণ। যেমন এখানে প্রথম সমীকরণটা তোমরা দেখো এখানে কি আছে যে a1x plus b1y plus c1z equal হচ্ছে d1, এটা হচ্ছে ধ্রুবক। আর এখানে দেখো a2x b2y plus c2z equal d2। অনুরূপভাবে এখানে a3x plus b3y plus c3z equal হচ্ছে d3। এখানে তিনটা সমীকরণ। এখন এই তিনটা সমীকরণকে আমরা কি করব, বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে কিন্তু আমরা সমাধান করব। এগুলো কিন্তু এই সমীকরণগুলো আমাদের একঘাত বিশিষ্ট সমীকরণ। তাই এখানে যেটা কাজ হচ্ছে, এই একঘাত বিশিষ্ট সমীকরণ জোটকে ম্যাট্রিক্সের সাহায্যে নিম্নরূপে আমরা প্রকাশ করতে পারি। এই যে তিনটা সমীকরণ আছে, এখন এই তিনটা সমীকরণে কে আমরা কিন্তু ম্যাট্রিক্সের সাহায্যে আমরা প্রকাশ করতে পারি। এখন কেমন করে করব, এখানে যে তিনটা সমীকরণ আছে দেখো খুব সহজ কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো এগুলো জানো। তাই এখানে দেখো আমরা প্রথম যেটা কাজ কি করব, এখানে যে তিনটা সমীকরণ আছে, তিনটা সমীকরণে এক্স এর সহগ, ওয়াই সহগ এবং জেড এর সহগ নিয়ে একটা ম্যাট্রিক্স ধরবো। যেমন এক্স এর সহগটা আমরা প্রথম কলাম, এখানে দেখুন a1, এই যে a2, এইটা হচ্ছে তোমাদের a3, আর বি ওয়াই সহগ হচ্ছে তোমাদের b1, এই যে b2, আর হচ্ছে আমি নিলাম b3, আর এখানে জেড এর সহগ কি, এখানে c1, এই যে c2, আর হচ্ছে c3। তাহলে এখানে যে তিনটা সমীকরণ আছে, তিনটা সমীকরণে এক্স এর সহগ নিয়ে প্রথম কলাম, ওয়াই সহগ নিয়ে দ্বিতীয় কলাম এবং জেড এর সহগ নিয়ে আমরা তৃতীয় কলাম নিলাম।
তার সাথে এখানে কি নিতে হবে, এখানে দেখো যে এখানে ওই যে যেহেতু তিন চলক বিশিষ্ট এটা, এখানে এই যে এক্স ওয়াই আর এখানে জেড দিলাম। তারপর দেখো এখানে এই ধ্রুবক পদগুলোকে আরেকটা ম্যাট্রিক্স দ্বারা আমরা সূচিত করলাম। এখন এইখানে হচ্ছে কি এটা D1, এটা হচ্ছে D2 আর এটা হচ্ছে এই যে D3। তাহলে আমাদের কি করতে হবে, এরকম আমাদের তিনটা সমীকরণ জোড় দেওয়া থাকবে, তিনটা সমীকরণ বা দুইটা সমীকরণ আমাদের দেওয়া থাকবে। দুইটা সমীকরণ দেওয়া থাকলে ওটা দুই চলক বিশিষ্ট হবে, আর তিনটা সমীকরণ দেওয়া থাকলে সেটা কিন্তু তিন চলক বিশিষ্ট হবে। যেহেতু এখানে তিনটা সমীকরণ জোট এক ঘাত বিশিষ্ট, তাহলে এখানে তিনটা চলক থাকবে, এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবক জেড এর যে সহগগুলো নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স নিব। তারপর এখানে এক্স ওয়াই জেড দিয়ে আবার একটা ম্যাট্রিক্স নিব, ইকুয়াল দিয়ে এই যে ডান পাশে আমাদের যে ধ্রুবকগুলো রয়েছে ধ্রুবকগুলো নিয়ে আরেকটা ম্যাট্রিক্স আমরা ধরবো। এখন যেটা বিষয়, এখানে যেটা বিষয় যে এখানে এই যে প্রথম যে ম্যাট্রিক্সটা, এখানে এটাকে যদি আমরা এ ধরি, তা যেখানে মনে করো, তা যেখানে এ ইকুয়াল মনে করো আমরা এই যে সরি এখানে এ ইকুয়াল এই যে প্রথম ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা এ ধরলাম, তো এটাকে যদি আমরা এ ধরি, এ বলতে এখানে A1, এই যে A2, A3, B1, B2, এই যে B3, তারপর C1, এই C2, এই যে C3, এই ম্যাট্রিক্সটাকে এ ধরলাম। তারপর এক্স ওয়াই জেড দিয়ে যেহেতু দেওয়া আছে ওইটাকে আমরা ক্যাপিটাল এক্স দিয়ে প্রকাশ করলাম। মনে করো এটা এই যে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে এক্স। তারপর এটা পরে যেটা আছে ধ্রুবকটা, ওইটা আমরা বি দিয়েও প্রকাশ করতে পারি। তা বি বলতে এইটা দেখো, এটা এই যে বি, বি বলতে এটা এখন কি হচ্ছে, এই যে তোমাদের D1 আর এটা হচ্ছে D2 আর হচ্ছে এখানে D3। তাহলে অতএব এখন কি লেখা যায়, এটা যদি আমরা এইভাবে প্রকাশ করি তাহলে এখন কি লিখতে পারবো আমরা, দেখো এখন আমরা যেটা লিখতে পারবো যে অতএব আমরা তাহলে এটা তো আমরা এক্স ধরলাম, এটা এক্স ধরলাম, আর এটা তো আমরা না, এটা এ ধরলাম, এটা এক্স, তাহলে এটা এ হইলো আর এটা এক্স I equal কিন্তু এটা আমরা বি লিখছি। তাহলে এখান থেকে যদি আমরা এক্স আনি, তাহলে এখান থেকে যদি এক্স আনি তাহলে আমাদের কি করতে হবে, এক্স এ ম্যাট্রিক্সটা এদিকে গেলে কিন্তু এটা এ ইনভার্স হয়ে যাবে। তারপর এখানে এই যে বি ম্যাট্রিক্সটা থাকবে, তখন এটা একটা আমরা সমীকরণ দিয়ে রাখবো। তখন যেটা বিষয় হচ্ছে আমাদের যেটা কাজ হচ্ছে, এরপর আমাদের এই যে এক্স আছে এখানে এ, এ বলতে ওই যে এ ম্যাট্রিক্সটা আছে এটা আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে এটার আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব, ওই বিপরীত ম্যাট্রিক্সের সাথে আমরা তখন বি ম্যাট্রিক্সটা গুণ করব। এই যে বি ম্যাট্রিক্সটা আমরা কিন্তু অলরেডি বিপরীত ম্যাট্রিক্স আমরা অনেক করছি, বিপরীত ম্যাট্রিক্সের নিয়ম আমরা জানি। তা তারপরে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আবার তোমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় একটা অঙ্ক করে দেখাবো। তো এইখানে এই ম্যাট্রিক্সটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, তার সাথে বি ম্যাট্রিক্সটা গুণ করে দিতে হবে।
এখন মনে করো এক্স বলতে এখানে কি, এক্স বলতে এখানে আমাদের হচ্ছে যে এক্স বলতে এখানে তো আমরা জানলাম যে এখানে এই যে এক্স ওয়াই জেড এটা ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আমাদের বের করতে হবে, তারপর বি ম্যাট্রিক্সের সাথে গুণ করতে হবে। মনে করো এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করার পর বির সাথে গুণ করার পর মনে করো এইটা আমাদের আসলো এই যে K1 K2 এই যে K3, মনে করো এইটা আসলো। তাহলে দেখো এক্স বলতে এটা আর এ ইনভার্স এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স সাথে বি ম্যাট্রিক্স গুণ করার পর মনে করো এটা আসলো। তাহলে এখান থেকে দুইটা ম্যাট্রিক্স যদি সমান হয়, আমরা তো জানি অনুরূপ ভুক্তিগুলো কিন্তু তখন সমান হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারবো, এক্স ইকুয়াল হচ্ছে তোমাদের K1 আর ওয়াই ইকুয়াল হচ্ছে তোমাদের এই যে K2 আর এখানে জেড ইকুয়াল হচ্ছে K3। তাহলে এক্ষেত্রে ওই যে এক্স ওয়াই জেড আমরা তিনটা মান পাইলাম, তাহলে কিন্তু এইটাই আমাদের সমাধান তখন হয়ে যাচ্ছে যে এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে কি K1 এই যে K2 আর হচ্ছে এই যে K3। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখানে যেটা বিষয়। তাহলে কি করতে হবে একটু আরেকটু তোমাদের নিয়মটা আমি বলে দিচ্ছি। এখানে তোমাদের তিনটা সমীকরণ জোট দেওয়া থাকবে, এক ঘাত বিশিষ্ট তিনটা সমীকরণ জোট দেওয়া থাকবে। আমাদের যেটা কাজ করতে হবে, সমীকরণ তিনটির এক্স এর সহগ নিয়ে প্রথম কলাম, এখানে ওয়াই সহগ নিয়ে দ্বিতীয় কলাম, জেড এর সহগ নিয়ে তৃতীয় কলাম ধরে একটা ম্যাট্রিক্স লিখতে হবে এবং এখানে এক্স ওয়াই জেড তিনটা চলক দিয়ে আরেকটা ম্যাট্রিক্স তার সাথে গুণ অবস্থায় লিখতে নিতে হবে। ইকুয়াল দিয়ে এই যে ধ্রুবক পদগুলো আছে এটাকে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে প্রকাশ করতে হবে। এখন এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো এক্স আর এটাকে ধরবো আমরা বি। তাহলে এখানে এ এক্স ইকুয়াল বি, এখন এ এক্স ইকুয়াল যে বি, এখানে এক্স ইকুয়াল, তখন এটা যদি ডান পাশে চলে যায় ওটা কিন্তু এ ইনভার্স হয়ে যাবে। তাহলে এখানে এটা যদি ডান পাশে চলে যায় তাহলে কি হবে, ওটা আমাদের এ ইনভার্স হয়ে যাবে। তখন যেটা কাজ, এ যে ম্যাট্রিক্সটা আছে এটার বিপরীত ম্যাট্রিক্স আমাদের বের করতে হবে। আমরা এই বিপরীত ম্যাট্রিক্স বের করার নিয়ম জানি। বিপরীত ম্যাট্রিক্স বের করার পর সেটাকে বি ম্যাট্রিক্সের সাথে আমরা গুণ করব, গুণ করে আমরা কিন্তু একটা ম্যাট্রিক্স পাবো। তো মনে করো এটা ম্যাট্রিক্স আসলো এক্স বলতে এখানে এক্স ওয়াই জেড আর এখানে এ ইনভার্সের সাথে বি গুণ করে এটা আসলো। এখন এইটা ইকুয়াল যদি এটা হয়, এখান থেকে আমরা কি এভাবে এক্স ওয়াই জেড বের করতে পারবো। তারপর আমরা এখানে x comma y comma z equal হচ্ছে K1 K2 কমা হচ্ছে এখানে K3 দিয়ে আমরা সমাধানটা নির্ণয় করতে পারবো। এখন আমরা মূল অঙ্কে আসি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে 6 নাম্বার গ্রুপের এখানে দেখো তিনটা অঙ্ক আছে। এখানে তিনটা অঙ্কের মধ্যে আমরা যদি যে কোনো একটা অঙ্ক আমরা করি, বাকি অঙ্কগুলো কিন্তু করতে পারবো খুব সহজেই। একটা নিয়ম শিখলেই কিন্তু শেষ, আসলে অত অঙ্ক করার দরকার হয় না। যে কোনো আমাদের একটা নিয়ম সুন্দর করে শিখলে বাকি অঙ্কগুলো কিন্তু আমরা করতে পারবো। এখন তোমরা দেখো এখানে 50 নাম্বার যেমন দেওয়া আছে, তিনটা সমীকরণ দেওয়া আছে। তাহলে দেওয়া আছে এখানে সমীকরণ জোট, এখানে তিনটা সমীকরণ দেখো, এখানে তোমাদের হচ্ছে x plus y plus z equal 6, এখানে x minus 2y plus 2z equal 3, এখানে 2x plus y minus z equal 1 তোমাদের দেওয়া আছে। এখানে তিনটা সমীকরণ জোট দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই তিনটার x এর সহগ y সহগ আর ধ্রুবক পদ। তাহলে আমাদের যেটা কাজ হবে, এখন আমরা কি করব, তিনটার x এর সহগ নিয়ে প্রথম কলাম। তাহলে এখানে x এর সহগ দেখো 1 1, এটা হচ্ছে 2, তাহলে এখানে 1 আর এখানে 1, এটা হচ্ছে 2। y এর সহগ দেখো এখানে 1, এখানে -2, এখানে 1, তাহলে এখানে 1 আর এটা হচ্ছে -2 আর এখানে 1, তাহলে এখানে y এর সহগ নিলাম। এখন z এর সহগ যদি নিই তাহলে কি হবে, এখানে 1 আর এখানে হচ্ছে 2 আর এই জায়গায় হচ্ছে তোমাদের -1। তারপর আমাদের যেটা কাজ করতে হবে কি, এখানে এই যে x y z, তোমাদের এখানে x y এই যে z নিলাম। তারপর কি এই যে ধ্রুবক পদগুলো যে আছে, এই ধ্রুবক যে পদগুলো আছে এগুলো নিয়ে আবার ম্যাট্রিক্স, তার এখানে 6, এই যে 3, এই যে 1 হয়ে গেল। তাহলে আমাদের যেটা কাজ হচ্ছে, এখানে তিনটা সমীকরণ জোড় দেওয়া আছে, এখানে তিনটা সমীকরণ জোড় থেকে আমরা কি করব, এখানে x y z এর সহগ নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স নিব, x y, x এর সহগ y সহগ z এর সহগ, তারপর এখানে x y z দিব, এটা একটা ম্যাট্রিক্স। তারপর এখানে তিনটা ধ্রুবক নিয়ে আরেকটা ম্যাট্রিক্স হলো। এখন এইটাকে আমরা কি এ ধরবো, এটাকে x ধরবো, এটাকে বি ধরবো। তাহলে যেখানে আমরা কি ধরবো, যে এইখানে আমরা যে এ প্রথম যে এটা আছে ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এটা আমরা এ ধরলাম। তাহলে এ ধরলে এটা কি হবে যে 1, এই যে 1 আর এটা 2, আর এটা 1 তোমাদের -2, এটা 1, এখানে 1 2, এই যে -1। আর এই এটাকে আমরা ক্যাপিটাল এক্স দিয়ে লিখবো। এখানে ক্যাপিটাল এক্স দিয়ে যদি লিখি তাহলে এটা কি হচ্ছে যে এই যে এক্স ওয়াই জেড, আর ধ্রুবক পদগুলো নিয়ে যে ম্যাট্রিক্সটা আছে মনে করো এটা আমরা বি ধরলাম। তাহলে এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হবে, এই যে বি ইকুয়াল 6 3 এই যে 1। অতএব আমরা এখন কি লিখতে পারি দেখো, অতএব এখানে যেহেতু এটা আমরা এ ধরছি তাহলে এ ইন্টু এক্স ইকুয়াল হচ্ছে এই যে বি, বা এটাকে আমরা কি লিখতে পারি এক্স ইকুয়াল, তাহলে কি হবে এটা যদি ডান পাশে যায় তাহলে এটা হবে A inverse A into B. তাহলে এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমাদের যেটা কাজ হচ্ছে, এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটার আমাদের কিন্তু বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তো এই ম্যাট্রিক্সটা যদি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি তাহলে আমাদের প্রথম যেটা কাজ, ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান। বিপরীত ম্যাট্রিক্স কিন্তু বের করার আমরা কৌশলগুলো জানি, তারপরে তোমাদের আমি করে দিচ্ছি। বিপরীত ম্যাট্রিক্স, কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কিন্তু আমরা দুই নিয়মে বের করতে পারি। তোমরা জানো যে এটা দুই নিয়মে বের করা যায়। এখন আমরা কি করব, ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান বের করব।
তো এখন তাহলে কি করতে হবে, ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান, তাহলে এখানে এ, অতএব যদি আমরা এরকম করে দিই ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান, তাহলে এখানে দেখো কি হবে, এখানে যে তোমাদের 1 1 1 প্রথম সারি, দ্বিতীয় সারি 1 -2, এখানে 2 2, এখানে 1, এই যে -1। এটাকে যদি আমরা বিস্তার করি, তোমরা তো বিস্তার জানো এখানে নির্ণায়কের বিস্তার কেমন করে করতে হয়। আমরা যদি এখানে এখন আমরা 1 কমন নিই, তাহলে 1 যদি কমন নিই তাহলে ওই সারি ওই কলাম কিন্তু আমরা বাদ দিই। তোমাদের একটু দেখাই, তারপর এখানে দেখো আমরা যদি 1 কমন নেই তাহলে এই 1 কমন নিলে এই সারি এই কলাম বাদ, তাহলে এখানে যে চারটা ভুক্তি দেখতে পাচ্ছ এটার সাথে এটা গুণ হবে -2 আর -1 গুণ করে কিন্তু 2, তারপর সূত্রে মাইনাস, এখানে 2 আর 1 গুণ করে এটা 2 এ হচ্ছে, তারপর সূত্রে কিন্তু এখানে মাইনাস, এই যখন 1 কমন নিব এই যে 1 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ, তাহলে 1 আর -1 গুণ করে কি হবে -1, সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ করে এই যে 2 2 মিলে 4, তারপর সূত্রে কিন্তু প্লাস, প্লাস এখানে 1 আছে 1এই থাকবে, তারপরে এই সারি কলাম বাদ, 1 নম্বর সারি 3 নম্বর কলাম যদি বাদ দিই তাহলে এখানে কি হচ্ছে 1 1 গুণ করে তো এখানে কি হচ্ছে এখানে 1 আছে, 1 মাইনাস এখানে 2 2 মিলে কিন্তু 4, মাইনাস মাইনাসে তখন তাহলে প্লাস হয়ে যাবে এই যে 4। এখন এটাকে হিসাব করলে কি হয় দেখো এটা কিন্তু 0 হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমাদের 0, আর এটা কি হচ্ছে তোমার এখানে -5 মাইনাস মাইনাসে +5, +5 হচ্ছে, এখানে 4 আর 1 মিলে 5, 1 এর সাথে গুণ করে সেটা 5এই হচ্ছে, তাহলে 5 আর 5 যোগ করে কিন্তু এটা 10 হয়ে গেল, তার মানে এটা ইকুয়াল not 0। তাহলে এই ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান যেহেতু ইকুয়াল not 0, তার মানে অতএব এই ম্যাট্রিক্সটা হচ্ছে বিপরীত যোগ্য। তাহলে কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার আগে আমাদের যেটা কাজ করতে হবে সেটা বিপরীত যোগ্য কিনা, তো এটা হচ্ছে বিপরীত যোগ্য। অতএব আমরা তখন লিখব যে অতএব যে এ ম্যাট্রিক্সটি, এখানে যে ম্যাট্রিক্সটা আমরা নিলাম যে এ ম্যাট্রিক্সটি হচ্ছে বিপরীত যোগ্য, তাহলে বিপরীত যোগ্য, তাহলে আগে আমাদের যেটা হচ্ছে বিপরীত যোগ্যতা কিন্তু আমাদের আগে প্রমাণ করে নিতে হবে। যদি ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান শূন্য না হয় তাহলে সেটা বিপরীত যোগ্য। এখন আমরা কি করব, এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা বের করব। এই ম্যাট্রিক্সটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা কিভাবে নির্ণয় করতে পারি, এটা কিন্তু দুই নিয়মে করা যায়। আমি একটা নিয়ম দেখাচ্ছি, আমার কাছে এই নিয়মটা একটু মনে হয় যে তাড়াতাড়ি এই নিয়মটা করা যায়। তো এখন দেখো আমাদের যেটা কাজ করতে হবে, এইখানে যে 9টা ভুক্তি আছে, 9টা ভুক্তির সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সের আমাদের ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, তাহলে কিন্তু সেটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হয়ে যাবে। এখন সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্স এই নিয়মে যেটা হচ্ছে, এখানে যেহেতু 3 সারি 3 কলাম, আমি এখানে দেখো 6টা এখানে টান দিলাম, একটা, এইখানে আরেকটা, আর এই জায়গায় এই যে তিনটা সহগুণক। আবার দ্বিতীয় সারির ক্ষেত্রে এই যে একটা হবে এখানে, এখানে আরেকটা হবে, তারপরে এই জায়গায় আরেকটা হবে, মোট ছয়টা টান দিবা তোমরা। তো এইখানে দেখো এই যে একটা, এইখানে আরেকটা, তারপরে এই জায়গায় আরেকটা, এখানে কিন্তু তোমাদের টি দিতে হবে। এখন আমরা কি করব, এখানে যেটা কাজ, এখানে মনে করো প্রথম সারির ক্ষেত্রে আমরা তিনটা সহগুণক নির্ণয় করব। তো এইখানে প্রথম সারির ক্ষেত্রে এই যে প্রথম সারিটা আমি ঢেকে দিলাম, তাহলে প্রথম সারিটা ঢেকে দিলাম, তা প্রথম সারি এখানে বাদ গেল। এখন দেখো প্রথম সারি প্রথম কলাম, এখানে প্রথম সারি প্রথম কলাম যদি দেখো এটা আমি দিলাম, তাহলে প্রথম সারি প্রথম কলাম এখানে কি দেখা যাচ্ছে 2 -2 2, এই যে -2 2 আর 1 আর -1। তারপর দুই নম্বরে দেখো, তাহলে দুই নম্বর কলামটা আমি ঢেকে দিব, যে চারটা ভুক্তি দেখা যাচ্ছে এই যে 1 2 এখানে 2 -1। তারপর যদি এখানে তৃতীয় কলামে যাই তাহলে দেখো এখানে আবার তৃতীয় কলামে গেলে এটা কি হচ্ছে তোমাদের দেখো একটু, তাহলে এখানে চারটা ভুক্তি দেখা যাচ্ছে, এখানে 1 এই যে -2 আর এখানে 2 1। এখন যদি আমরা এবার দুই নম্বর সারি দেখি, এই যে দুই নম্বর সারি, তাহলে দুই নম্বর সারির ক্ষেত্রে এই যে প্রথম কলামটা আমি এই যে ঢেকে দিলাম, প্রথম কলাম আমি ঢেকে দিচ্ছি, তাহলে প্রথম কলাম দিলাম, এখানে চারটা ভুক্তি দেখতে পাচ্ছ। তাহলে চারটা ভুক্তি যে দেখতে পাচ্ছ, তাহলে এখানে কি হচ্ছে এই যে 1 1 আর এখানে 1 -1। এবার যদি দুই নম্বরে যাই তাহলে এখানে 1 1 2 -1, এই যে 1 1 2 -1। তারপর এখানে দেখো এটা দেখো এখানে হচ্ছে আবার 1 1 এখানে 2 1। তারপর এবার তিন নম্বর সারিতে গেলে তিন নম্বর সারি এই যে প্রথম কলামটা ঢেকে দিলাম, তাহলে এখানে 1 1 আর এখানে তোমাদের -2 2। এবার দুই নম্বরে দেখো এটা তোমাদের হচ্ছে এই যে 1 1 1 2। এবার যদি তিন নম্বরে দেখি তাহলে হচ্ছে 1 1 1 এই যে -2। তাহলে এইভাবে আমরা কি করব, নয়টা ভুক্তিরে এইভাবে অনুরাশিগুলো লিখলাম। কিন্তু এখন সহগুণক দিলে কিন্তু আমাদের ভুক্তি চিহ্ন দিতে হবে, এটা যেটা প্রথমটা প্লাস, দ্বিতীয়টা মাইনাস, তৃতীয়টা প্লাস, চতুর্থটা মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, আবার এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা আবার প্লাস হবে। এখন শুধু আমাদের এখানে হিসাব করলে কিন্তু হয়ে যাবে। তোমরা যদি এখন এখানে হিসাব করে, এটা হিসাব করলে কি হবে একটু হিসাব নিকাশ করে তোমরা দেখো, এখানে আমরা যদি এটার সাথে এটা গুণ করলে কিন্তু মাইনাস মাইনাস প্লাস 2, প্লাস 2 সাথে -2 হবে। তাহলে এটা যদি আমরা হিসাব করি, এটা এখানে দিচ্ছি, তাহলে এখানে এই যে অ্যাডজয়েন্ট এ হিসাবটা তোমরা একটু দেখো এখানে কি হচ্ছে, এটার সাথে এটা গুণ করলে +2, এখানে হচ্ছে এই যে +2, তারপর এটা -2, আবার এখানে দেখো সামনে মাইনাস আছে, মাইনাস আছে, এখন এই কোনায় গুণ করলে -1, এই যে -1, সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে 2 2 মিলে হচ্ছে 4, তারপর এটা দেখো 1 আর 1 গুণ করলে 1, সূত্রে তো মাইনাস, মাইনাস মাইনাস এইটা হয়ে গেল প্লাস 2 দিয়ে 4। এবার এটা যদি আমরা দেখি মাইনাস কমন, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে -1, আর সূত্রে মাইনাস, তারপর 1 1 গুণ করলে তো 1ই হচ্ছে। এটা দেখো আবার এটা -1, এই যে -1, এখানে সূত্রে মাইনাস 2 আর 1 গুণ করলে কিন্তু 2। তারপর এখানে দেখো মাইনাস আছে, সামনে মাইনাস আছে, এখানে 1 আর 1 গুণ করলে তো 1, আর এখানে সূত্রে মাইনাস 2 আর 1 গুণ করলে কিন্তু এখানে তোমার 2 এ হচ্ছে। এখন যদি এটা আমরা গুণ করি দেখো কি হয়, এটা গুণ করলে কি হচ্ছে 2 আর 1 গুণ করলে এখানে 2 হয়, তারপর সূত্রে মাইনাস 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 প্লাস এটা 2 হলো, এখানে সামনে আছে মাইনাস, সামনে আছে মাইনাস, 2 আর 1 গুণ করলে এটা কি 2 হলো, আর 1 আর 1 গুণ করে কিন্তু 1। তারপর এটা আবার দেখো আমাদের এটা আর এটা গুণ করলে হচ্ছে তোমাদের -2, সূত্রে মাইনাস 1 আর গুণ করে 1, এখানে কিন্তু এই টি ট্রান্সপোজ করতে হবে। এখন এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কি আসে, হিসাব করে আমরা এখানে যেটা পাবো যে এটা হবে তোমাদের 0, এটা 0, তোমরা একটু হিসাব করে দেখো, এখানে যোগ বিয়োগগুলো করলেই হয়ে যাবে। এটা হবে তোমাদের 0, এটা মাইনাস মাইনাসে প্লাস 5, এটাও তো তোমাদের হচ্ছে 5, আর এটা হচ্ছে তোমাদের 2, আর এটা -3। একটু হিসাবগুলো করলেই হয়ে যাবে, এখানে তেমন কিছু না। এখন এইটা হচ্ছে তোমাদের 4, আর এটা হচ্ছে -1, এটা হচ্ছে -3। এটাকে এখন ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ তো আমরা জানি সারিগুলোকে কলাম, কলামগুলোকে সারি করতে হয়। তাহলে এইটা সারিগুলোকে কলাম যদি করি, প্রথম সারিটা কি হয়ে যাবে, প্রথম কলাম হয়ে যাবে। তারপর এখানে দ্বিতীয় যে সারিটা আছে এটা দ্বিতীয় কলাম হয়ে যাবে। তারপর এখানে তৃতীয় যে সারিটা আছে এটা আমাদের তৃতীয় কলাম হলো। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যাডজয়েন্ট হয়ে গেল। তাহলে এই ম্যাট্রিক্সের এটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আসলো। এখন এই আমরা বিপরীত নির্ণয় করব। বিপরীত কি জানি, অতএব তোমরা দেখো, তোমরা কিন্তু নিচে লিখবে, আমি পাশে লিখে দিচ্ছি। তাহলে এটা এ ইনভার্স কি হবে, 1 বাই হচ্ছে এ ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান, তারপর এখানে ওর সাথে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কিন্তু গুণ করে দিতে হবে। তো ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান কত, এটা 10। আর এখানে তোমাদের হচ্ছে এখানে ম্যাট্রিক্সটা কি, এটা হলো যে এখানে 2 0 4, আর এখানে 5 -3, এটা -1, আর এখানে 5 1, আর এটা হচ্ছে -3। এখন এটা 10 দ্বারা আমরা কি করতে পারি, এটাকে ভাগ দিতে পারি, নাও দিতে পারি, ওইভাবে থাক, কোনো সমস্যা নাই। এটা হলো, তাহলে এটা আমরা বিপরীত পাইলাম। তারপর যেটা কাজ করতে হবে, আমরা তো জানি এখানে যেটা, তো এখানে 2 নম্বর ওই যে 1 নম্বর সমীকরণে আমরা এই মানটা বসাবো। তাহলে 1 নম্বর সমীকরণে যদি এই মানটা বসে, আমরা সমীকরণটা কি জানি, অতএব এখানে তোমাদের 1 নাম্বার সমীকরণ যেটা দিছিলাম এটা আমাদের ছিল কি x equal হচ্ছে এই যে a inverse into b। এখানে x বলতে কি হচ্ছে দেখো, x তো এখানে আমাদের এই যে x y z, x y z, R a inverse কি 1/10, 1/10। এখন এটা দেখো, এটা আমাদের ম্যাট্রিক্সটা কি হচ্ছে যে 0 2 4, আর এখানে 5 -3 -1, এখানে 5 1 আর হচ্ছে -3। তার সাথে এখানে বি ম্যাট্রিক্সটা, এই ধ্রুবকগুলো নিয়ে গঠিত ম্যাট্রিক্সটা আমাদের কি ছিল বি, এটা ছিল 6, এই যে 3 আর 1, 6 3 1। এখন দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে 1/10 কিন্তু এখানে আমাদের আছে। এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হবে আমাদের, এখন এইটা 0। এখানে আমরা জানি আমাদের এই গুণনের ক্ষেত্রে যেটা কাজ করতে হয় যে এই যে প্রথম যে তোমাদের এই সারিটা আছে এই কলামটার সাথে গুণ হবে, তাহলে কি হবে এখানে 0 গুণ হবে 6 এর সাথে 0, 2 গুণ হবে 3 এর সাথে 6, 4 গুণ হবে 1 এর সাথে, তাহলে এখানে 0, এটা হবে 6 আর এটা হচ্ছে 4, মানে 10 হয়ে যাবে। আবার দেখো এটা যদি 2 নাম্বার, এই আবার আমাদের এই যে 2 নাম্বার সারিটা 5 6 কত, এটা হচ্ছে তোমাদের 30, আর 3 3 কত 9, -9, এখানে 1 -1, 1 এর সাথে গুণ করলে এখানে -1। এখন যদি আমরা এই যে 3 নাম্বার সারিটা দেখি, 5 এই 6 এর সাথে গুণ করে কি 30 হয়ে গেল, 1 আর 3 গুণ করে এখানে 3 প্লাস 3, আর এখানে -3 আর 1 গুণ করে হচ্ছে -3। তাহলে এখানে কি হলো, এটা আমাদের হিসাব এখন কি আসতেছে, এখানে 6 4 10, এই 10 দ্বারা ভাগ দিলে এটা 1 হয়ে যায়। তারপর এখানে দেখো 9 আর 1 10, 30 থেকে যদি আমরা 10 বাদ দিই 20 হবে, 10 দ্বারা ভাগ দিলে আবার এটা 2 হয়ে যাবে। তারপর এখানে 3 3 বাদ যাবে, এখানে 30, এইখানে 10 দ্বারা ভাগ দিলে এটা কিন্তু 3 হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখন আমাদের যেটা কাজ হচ্ছে এখানে কি আসলো, তাহলে দেখো এই যে এক্স ওয়াই জেড এইটা ইকুয়াল কিন্তু 1 2 3 হয়ে গেল, মানে এইটা ম্যাট্রিক্স ইকুয়াল যদি এইটা ম্যাট্রিক্স হয়, অতএব আমরা কি লিখতে পারবো x equal 1, y equal তোমাদের 2 আর জেড ইকুয়াল আমরা লিখতে পারবো 3, তাহলে জেড ইকুয়াল 3। তাহলে নির্ণয়ের সমাধান কি হচ্ছে, আমাদের কিন্তু সমাধান বের করতে বলছে। তাহলে এখানে আমরা কি লিখবো যে নির্ণয় সমাধান। তাহলে আমাদের নির্ণয়ের সমাধান কি হবে এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো যে x comma y comma z equal, এখানে x এর মান হচ্ছে 1, y এর মান 2 আর z এর মান হচ্ছে 3। এটা আমাদের নির্ণয়ের সমাধান হয়ে গেল। তাই শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো, খুব সহজ। আমাদের এই অঙ্কটা তোমাদের আরেকটু তোমাদের আমি বলে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো আমাদের এই অঙ্কটা আমরা কি করলাম, এটা যেটা আমরা কাজ করলাম যে কি করতে হবে, আমাদের একটা এখানে তিনটা সমীকরণ একঘাত বিশিষ্ট তিনটা সমীকরণ জোড় দেওয়া থাকবে। এখানে তিনটা যে সমীকরণ জোড় দেওয়া থাকবে, এখানে এক্স এর সহগ, ওয়াই সহগ, জেড এর সহগ নিয়ে একটা ম্যাট্রিক্স লিখবো।
তারপর এখানে এক্স ওয়াই জেড দিয়ে আরেকটা ম্যাট্রিক্স লিখবো এবং ধ্রুবক পদগুলো দিয়ে আরেকটা ম্যাট্রিক্স লিখবো। এখানে যে এই ম্যাট্রিক্সটা আছে এটাকে এ ধরবো, এটাকে আমরা এক্স ধরবো আর এটাকে আমরা বি ধরবো। তাহলে এ এক্স ইকুয়াল বি হচ্ছে, তখন এক্স ইকুয়াল এটা যদি ডান পাশে যায় তাহলে সেটা হয়ে যাবে তোমাদের এ ইনভার্স। তখন আমাদের যেটা কাজ হচ্ছে, এখানে যে এ ম্যাট্রিক্স আমরা যেটা ধরলাম ওই ম্যাট্রিক্সের আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যেটা কাজ করতে হবে, ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত এইভাবে আমাদের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। যদি সেটা শূন্য না হয় তাহলে সেই ম্যাট্রিক্সটা হবে কি বিপরীত যোগ্য। ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান বের করার পর তারপর যেটা আমাদের কাজ করতে হবে, এখানে ওই ম্যাট্রিক্সটা আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা জানি এখানে ম্যাট্রিক্সটা যে 9টা ভুক্তি আছে, এখানে 9টা ভুক্তির 9টা ভুক্তিগুলোর সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা দুই উপায়ে করতে পারি। আমি একটা উপায় পদ্ধতি তোমাদের করে দিলাম, তারপর আরেকটা অন্য পদ্ধতি করতে চাইলে বিপরীত ম্যাট্রিক্সের যে ক্লাসগুলো আছে সেটা তোমরা দেখলে পারবে। তো এইখানে যেটা কাজ করলাম, এখানে আমরা এই খারাপভাবে এখানে তোমার টান এখানে 6টা 6টা করে দিলাম এখানে প্রত্যেক সারিতে। তারপর যেটা কাজ হচ্ছে, এই ভুক্তিগুলোর আমরা সহগুণক নিলাম, সহগুণক দিয়ে একটা ম্যাট্রিক্স গঠন করলাম। তো এইখানে হিসাব নিকাশ করলে বিস্তৃতি করলে আমরা এটা পাই, এটাকে তখন আমরা একটা ট্রান্সপোজ করলাম, তাহলে এটাকে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাইলাম। আর বিপরীত ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি জানি আমরা, কোনো একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে যদি ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু আমরা বিপরীত ম্যাট্রিক্স পাই। তাহলে এখানে হচ্ছে এটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, এখন এখানে তোমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আর এটা ম্যাট্রিক্সটা দ্বারা গঠিত নির্ণায়কের মান, তাহলে এটা আমাদের বিপরীত ম্যাট্রিক্স হয়ে গেল। এখন যেটা আমাদের কাজ করতে হবে, এই বিপরীত ম্যাট্রিক্সের সাথে ওই যে এক নম্বর সমীকরণ যে আমরা এটা জানি, তো এক নম্বর সমীকরণটা কি জানি, এখানে যেটা আমরা সমীকরণ আকারে লিখছি যে x equal A inverse B, তার মানে এখানে এক্স ম্যাট্রিক্সটা আমরা দিলাম, এ ইনভার্স যে বিপরীত ম্যাট্রিক্সটা পাইলাম এখানে ওটা দিব, তারপর এখানে বি ম্যাট্রিক্সটা দিব, এটার সাথে এটা গুণ করব, গুণ করে আমরা এটা পাইলাম। এখন এটা 10 যদি আমরা প্রত্যেকটা পদকে আমরা ভাগ দিই তাহলে আমরা 1 2 3 পাই। তাহলে এখানে এক্স ওয়াই জেড, এই যে এখানে 3 সারি এক কলাম, এখানে 3 সারি এক কলাম। এখন এই ম্যাট্রিক্স আর এইটা ম্যাট্রিক্স সমান তখনই হবে যখন অনুরূপ ভুক্তিগুলো আমাদের সমান হবে। তাহলে এখানে এক্স ইকুয়াল হবে 1 আর ওয়াই ইকুয়াল হবে তোমাদের 2 আর এখানে তোমাদের জেড ইকুয়াল হবে 3। তাহলে নির্ণয় সমাধান আমরা লিখতে পারবো যে এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে 1 2 3। এইভাবে আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমরা সমীকরণ জোটের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের কিন্তু সমাধান করতে পারি।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এবার 51 এবং 52 নাম্বার এই দুইটা অঙ্ক দেখো, এখানে 50, 51, 52 একই, কিন্তু একই নিয়ম, একই সবকিছু। আশা করি তোমরা বাকি যে দুইটা অঙ্ক আছে এই অঙ্কগুলো তোমরা নিজে করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী 3 নাম্বার অধ্যায়ের ক্লাসে।